রবকে খুশি করা একদম সহজ কারণ আমাদের রব আমাদের জন্য করেছেন দয়াকে নয় এবার আসেন হাদিস শরীফটা শুনলে আপনারা বুঝতে পারবেন মনোযোগ মনোযোগ আল্লাহ পাকের কাছে একশো বাক রহমত আছে কয় বাক এই একশো বাঘ রহমতকে আল্লাহ দুই ভাগ করেছেন নিরানব্বই ভাগ একটা এক ভাগ একটা এই এক বাক রহমতকে আল্লাহ সমস্ত সৃষ্টির কাছে বিতরণ করে দিলেন এই এক ভাগ রহমতের কারণে মায়া সৃষ্টি এই এক ভাগ রহমতের কারণে আবেগ সৃষ্টি এই এক ভাগ রহমত থেকে মোহাব্বত সৃষ্টি এই এক ভাগ রহমত থেকে ভালোবাসা সৃষ্টি আর সেই ভালোবাসাটা কেমন দেখেন সন্তান ডেলিভারি হবে এই ব্যথাটা সহ্য করতে গিয়ে অনেক মা ডেলিভারি করতে গিয়ে মারা যায় সেটা মা জানে আমি সন্তান পেটে রাখলে দশ মাস আমি ভালো করে খেতে পারবো না ঘুমাইতে পারবো না সেটা মা জানে তারপর মা দ্বিধাবোধ করে না দ্বিমত পোষণ করে না ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট সেটা মা জানে বেতা সহ্য করার মতো না সেটা মা জানে তারপরও মা হাসি মুখে সন্তান পেটে নিচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে এবার মাকে জিজ্ঞেস করলাম মা তুমি না সেই মা সামান্য একটা সুইয়ের বেতার জন্য তুমি চিৎকার করে উঠেছিলে তুমি না সেই মা সামান্য সে মা টিকটিকি দেখলে এই দিক থেকে ওদিকে দৌড় দিতা তুমি না সেই মা অন্ধকারে তুমি বসতে পারত না ভয়ের জন্য আজকে তুমি নিজের জানে রিক্স নিয়ে নিলা তখন মা উত্তর দেয় সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য সন্তানের চেহারাটা নজর এবার ডাক্তার যখন এমন পরিস্থিতি চলে গেল মা হয়তো মা বাঁচবে না হয় সন্তান বাঁচবে এমন একটা ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে যখন চলে গেল ডাক্তার এবার আসলো অভিভাবকদের কাছে আপনারা বন সাইন দেন আমরা অপারেশন থিয়েটারে ঢুকাবো এখন আপনারাই সিদ্ধান্ত নেন কাকে বাঁচাবো মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো একে জিজ্ঞেস করে এ বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও কারণ সবার মাতার চিন্তা মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে সবার একটি কথা মাকে বাঁচাও মাকে বাঁচাও মাকে বাঁচাও এবার ডাক্তার কৌতূহল বশত মাকে একবার জিজ্ঞেস করলো সবাই বলছে মাকে বাঁচাতে একটু আপনি বলেন না আমরা এই দুইজনের ভিতর কাকে বাঁচাবো আপনাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো তখন মা একমাত্র মা সে উত্তর দেয় একমাত্র মা তখন চিৎকার করে বলে ডাক্তার আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান ডাক্তার অবাক হয়ে তাকায় রইল সবাই বলছে আপনার কথা আপনি বেঁচে থাকলে তো সন্তান আরেকটা আসবে আপনি কেন সন্তানের কথা বলছেন এবার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি তো আমি তো দেখেছি সূর্য কেমন আমার সন্তান তো এখনো দেখেনি আমি তো চাঁদকে দেখেছি আমার মা সন্তান তো চাঁদকে দেখেনি আমি তো খাবার খেয়েছি আমার সন্তান তো এখনো খাবার খায়নি আমি তো দুনিয়া দেখেছি তারা তো এখনো দুনিয়া দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো সেগুলো দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো ওগুলা দেখেনি আমি তো এগুলা খেয়েছি তারা ওগুলা খায়নি আমি দুনিয়া দেখেছি আমার সন্তান এখনো দুনিয়া দেখেনি ডাক্তার আমার দুনিয়া দেখার দরকার নাই আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন একজন মা একজন মা সন্তানের প্রতি এই মায়া ওই ভালোবাসার অংশ অংশ নবী রহমতুল্লিল আলমিন যখন এই হাদিস বর্ণনা দিলেন এক বাক রহমত রেখে পাক এক বাক রহমত পৃথিবীর মধ্যে রহমত ছড়াই দিয়েছেন নিরানব্বই বাক রেখে দিয়েছেন সাহাবাই আদবের সহিত আরজি করলেন ইয়ারসুল্লাহ ইয়ারসুল্লাহ আল্লাহ ওই একবাক রহমতের যদি এত ভালোবাসা এত মায়া এত টান এত আবেগ এত মহাব্বত যদি হয় এই নিরানব্বই ভাগ আল্লাহ কেন রেখে দিয়েছেন তখন রহমতুল্লিল আলমিন বলেছেন রহমতুল্লাহ আলমিন বলেছেন ওরা আমার সাহাবারা শুনো এই বাকি নিরানব্বই ভাগ রহমতকে আল্লাহ হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন সাহাবা একেরাম বলে ইয়ার সুল আল্লাহ এই নিরানব্বই রহমত কেন রেখে দিয়েছেন তখন নবী বলে এই হাসরের মধ্যে যখন সবাই উপস্থিত হবে পাপিরা যখন কাটি করবে তখন আল্লাহ 99 বাক রহমতকে উন্মুক্ত করে দিবেন শুধু বান্দাদেরকে জাহান জাহান্নাম থেকে জান্নাতে করে দেওয়ার জন্য সুবাহ। আপনার জন্য 99 বাক রহমত অপেক্ষা করছে সুবহান আল্লাহ আরেকটু জোরে যদি এমন হয় আহা মানে যদি এমন হয় 99 আপনি কেন ভাবছেন আপনি জাহান নামে যাবেন কেন আপনার ভাবনা আপনি জাহান নামে যাবেন আপনি না রবের বান্দা রবের বান্দা তো জাহান নামে যায় না রে ভাই আপনি না উম্মত শেষ উম্মত কেমনে জাহান নামে যায় কিছু কাজ করেন না অনেক তো হলো অনেক তো দুনিয়া করলেন অনেক তো দুনিয়াকে অর্জন করলেন এই দুনিয়া না একদিন লাথি মেরে দিবে এই দুনিয়া না পিঠের পিছনে একদিন ছুরি মেরে দিবে করলাম তো অনেক দিন কী লাভ হলো অতীতে যারা করেছে কী লাভ হয়েছে আসেন না একবার রবের দিকে আসেন না একবার নবীর দিকে দেখবেন আপনার দুনিয়া অর্জন হয়ে হয়ে যাবে যাবে আমরা এই না বলে করি লাথিও খায় জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বাবা সম্পত্তি উপার্জন করে কার জন্য সন্তানের জন্য একদিন কিন্তু এই সন্তানেই বাবার উপর জম হয়ে যায় কেমন এই সন্তান পড়ালেখা করেছে বাবার টাকায় এমন হাজারো বাবা মা আছে একটা ওষুধ কেনার জন্য সন্তানের দিকে তাকাই থাকতে হয় সন্তানে কখন টাকা দিবে ওষুধটা সে কিনতে পারবে এটা কেমন জীবন এটা কেমন জীবন আপনি না বাবা বলে যে হ্যাঁ তাহলে সন্তান থেকে নিচ্ছেন কেন বলে যে আমি তো এখন কামাই না আমি বললাম আপনি সিস্টেমেই জানেন নাই ভাইজান আপনি অতটুক কামান অতটুক ব্যবস্থা করেন আপনি সন্তানকে দেন কিন্তু আপনি মরণ পর্যন্ত যেন কারো থেকে টাকা চাইতে না হয় কারো টাকায় ওষুধ কিনতে না হয় ওই রকম এবিলিটি নিজের মধ্যে তৈরি করে ফেলুন তাওয়াকুলটা আল্লাহর উপর রাখবেন যেন মরণ পর্যন্ত সন্তানের টাকায় চলতে না হয় সন্তান যেন আপনার সামনে বড় করে একটা কথা বলতে না পারে বাবা তোমার ওষুধের টাকা দেওয়ার টাকা আমার কাছে নাই চিকিৎসার খরচ দেওয়ার মতো আমার এই কথা যেন সন্তান বলতে না পারে সন্তানের বলতে মেয়েরা বলতে না পারে আপনাকে সেই ব্যবস্থা এখন থেকে করতে হবে আপনি বিশ বছর চাকরি করবেন আপনি দিয়ে যাবেন যখন আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে ভিক্ষুকের মতো সন্তানের দিকে টাকায় থাকতে হবে এমন জীবনের চাইতে তো মরণ অনেক ভালো হয়ে যাবে মরণ অনেক ভালো হয়ে যাবে আল্লাহ পাক বলে বান্দারে তুই যদি আমাকে সন্তুষ্টি করে চলতি বুড়া অবস্থায় ব্যবস্থা আমি করে দিতাম বলেন সুবাহ আফসোস হাজার দেখছি আমি হাজার এবার আসেন বাস্তব কথা বলি টাকা হাজার পাওয়ার কথা বলছেন না কেন টাকা যার আজকে যারা টাকা কামাচ্ছেন ইয়ং আছেন ছেলে আছেন সময় আপনাদের জন্য আসতেছে এটা কারণ বাপ হবেন তো কিছুদিন পর আসেন আর যাই করেন বাপ হচ্ছেন তো এবার আসেন যারা টাকা কামাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ যারা সন্তানের বাবা মা আছেন আপনাদের কাছে অনুরোধ আপনি মরে গেলে সম্পদ এমনিতেই হয়ে যাবে সন্তানদের কিন্তু কখনো বেঁচে থাকতে সন্তানদের নামে জায়গা ভাগ করে দিবেন না কারণ বেশিরভাগ গন্ডগোল লাগে ভাগ করে দেওয়ার পরে তখন আর কেউ মা চিনে না বাপ চিনে না অন্তত এই মানুষগুলা সম্পদ পাওয়ার লোভে হলো মার সেবাটা করবে বাবার সেবাটা করবে একটু মান্য করবে ছেলেটাও একটু মান্য করবে কারণ না হয় সম্পদের ভাগ চলে যাবে কিন্তু আপনি কি করবেন গোপনে গোপনে সন্তানের নামে সে যোগবিন সে দলিল আপনি বরাদ্দ করে দিবেন আমার বড় ছেলে মেজে ছেলে ছোট ছেলে মেয়ে সবার নামে আপনি বরাদ্দ করে দিবেন ইসলামী শরীয়তের নিয়মে আপনি বরাদ্দ করে দিবেন কেউ জানবে না দলিলে লেখা থাকবে এই দলিল আমি বুড়া আমার বুড়ি মারা যাওয়ার পরে বাস্তবায়ন হবে তারপরে দেখবেন যে পূজা পূজা করবে ঠিক না ভাই অনেকের কষ্ট লাগছে আর আমি কারো দাদারি না কারণ আমি ওয়াইস দিয়ে চলি না আল্লাহ আমাদেরকে চলার সাম্রাজ্য দান করেছেন দাওয়াত দিয়ে গেলাম আলামিন বাড়ি একটু ঘুরে আসবেন শুধু একটু ঘুরে আসবেন যে তখন অবৈধবা মোকারম বাড়ি তার তো দিন আছে তুই বেতন আর বিক্ষাকরণ না করে কারণ বিক্ষা করি দেখমাত্র মৌলার দরবার মাইনসুর হাসান এবার আসেন একটু খেয়াল করেন একশো বাঘের রহমত এক বাঘ আল্লাহ দিয়ে দিলেন নিরানব্বই বাঘ রেখে দিলেন আপনাকে আমাকে বাঁচানোর জন্য কথা বলেন ঠিক কিনা এবার সেই আল্লাহর রহমত থেকে আল্লাহ কি বলছেন থাক না তু মির রহমতিল্লাহ আমার রহমত থেকে কখনো তোমরা নিরাশ হয় না এবার টোটাল বিষয়টাকে আমি একটু বসাই নিচ্ছি কালকে কবরে যেতে হবে বলেন না পশু হাসর উঠতে হবে তারপরে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে কি নিয়ে যাচ্ছেন কোনো কিছু নাই কি দিবেন আল্লাহকে দেওয়ার মতো কিছু নাই কি আছে দেওয়ার মতো হিংসা আছে অহংকার আছে আছে অন্যের জায়গা লুণ্ঠন করা আছে অন্যের ভাগ নেওয়া আছে অন্যের সম্পদ মেরে খাওয়া আছে কারো মনে অন্যায় ভাবে কষ্ট দেওয়া আছে এগুলা ছাড়া তো আল্লাহকে দেওয়ার মতো কোনো কিছু তো কোনো উপায় নাই আল্লাহ যে আপনাকে কতটুক ভালোবাসে ভাইয়েরা বোনেরা আপনারা যদি বিশ্বাস করেন না এটা যদি একবার বুঝতে পারেন যে আপনার রব আপনাকে কতটুকু ভালোবাসে আপনার আর দুনিয়া ভালোবাসতে ইচ্ছে করবে না তখন ইচ্ছে করবে মন প্রাণ উজাড় করে আপন রবকে ভালোবাসার জন্য বলেন না সুবাহা আর একটু জোরে বলেন এবার মনোযোগ আছে তো সবার শেষ করে দি ফিসনের কোনো হতে শেষ করে দিই ভালো আমি কিন্তু আন্দা নদী হিরো ভাই ফিসুদে মানুষ হদ্দরে আত্মলন চাই ও আল্লাহ রে দুগুণ মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইফিজোনর ভাই এক কল একবার হনসে merhaba ইතරে ফিজোনর ভাই ফানলার ইদারে রহইদি আরবার হন merhaba সুবহানাল্লাহ একবার হন আল্লাহ আওয়াজ শুনি বুঝা যায় যে মানুষ সময় না মানুষ সময় সাইদ যদুন আল্লাহ বান্দাই নে বৈ শুন বেগুণ একবার সিললে হনসে merhaba মাশাআল্লাহ সিডিং এ মানুষ তো বিরানির আওয়াজ বিরানি হেভি বিরানি আচ্ছা এখন একটু খেয়াল করেন আল্লাহর প্রেমিক বান্দাগন মনের কান প্রস্তুত মনের কান প্রস্তুত এবার শোনেন একটা হাদিস শরীফ কি হাদিস শরীফ যারা জীবনকে সাজাতে চান যারা জীবনকে গোছাতে চান আপনাদের জন্য এই হাদিসটা সবাই একটু খেয়াল করবেন কি করলে জীবনে লাভ পাবেন কি করলে জীবনে ক্ষতি পাবেন জানার দরকার জানার দরকার আর ইসলাম সবচাইতে সহজ ইসলাম সবচাইতে চাইতে সহজ একটু খেয়াল করবেন আপনারা জানেন মুসানবি আল্লাহ পাক এমন দান করেছেন মুসানবি নবীকে আল্লাহ কথা বলার সুযোগ দান করেছেন সুবাহ বলা হয় আল্লাহর সাথে যখনই কথা বলতেন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন এবার নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে যাওয়ার সময় একজন মুসানবির উম্মত মুসানবি নবীকে দেখে বলে ইয়া নবী আল্লাহ আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন আমার পক্ষ থেকে আমার রবের কাছে একটা বার্তা একটা মেসেজ আপনি পৌঁছাই দিবেন দয়া করে বলে যে কি বলতে চাও বলো যেটা রবকে বলতে হবে তখন ওই ব্যক্তিটা বললেন হে নবী আপনি রবকে বলবেন আল্লাহ যতটুক আমাকে সম্পদ দান করেছে এই সম্পদ আমি আর লোট নিতে পাচ্ছি না আমার চাওয়ার তুলনায় স্বপ্নের তুলনায় সম্পদ অনেক বেশি বেড়ে গিয়েছে আমি আর সম্পদ চাই না আমাকে যেন সম্পদ একটু কমায় দেয় আমাকে যেন সম্পদ একটু কমাই দেয় আল্লাহকে বলবেন আমাকে যেন সম্পদ একটু কমাই দেয় এরকম দোয়া কেউ করে কারণ আমরা তো আরও দে আরো ও তাহাঁত দি নোয়াডের তো সিবি দে সিবি দে সিবি দে তাহাঁত সিবি দিলেও নত্ত হদে রশি দিবান রশি দিবান রশি হতে তাহাঁ কর নত্ত হদে তার হর ঠিক না সেজন্য সিডিঙ্গে বার সাথে হাতে আছে বেশি আইলে ন মাতে বেশি আইলে বেশি আইলে ফ্যাট লোড টাইলে কে আর বালা লাগিব না ওয়া আগে জিল্লাসি লিল্লে ঘুরি দাও ব্যাস আগের মতো ঘুরি দা এবার একটু খেয়াল করেন ওই বান্দা ফরিয়াদ জানালেন কি মুসানবীর কাছে আল্লাহর কাছে মুসানবীর মাধ্যমে যে আমাকে যেন সম্পতান না দেয় যতটুক দিয়েছে এতটুকু আমার পক্ষে লোট করা সম্ভব না আমাকে যেন সম্পতান না দেয় এটা যেন কমিয়ে দেয় আচ্ছা মুসানবী চলে যাচ্ছেন কিছুক্ষণ পর আরেকজন বান্দার সাথে দেখা ওই বান্দার শরীরের কাপড় চুপুর সব ছিঁড়া ফেরা চুলগুলা আউলা যাওলা এবার মুসানবীকে বললেন আল্লাহকে একটু আমার পক্ষ থেকে একটা খবর জানাবেন বলে যে কি খবর বলে যে আমার খাবার জন্য খাবার নাই পরার জন্য কাপড় নাই আল্লাহকে একটু বলেন না আমার উপর দয়া করতে আমাকে একটু সম্পদ দিতে বলেন না আমি যদি একটু ধনী হতে পারি দুইজন বান্দার দুইটি বার্তা নিয়ে মুসানবী তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহ দরবারে এবার ফরিয়াদ জানালেন আল্লাহ আপার দরবারে আল্লাহ দরবারে দুইজন বান্দার পক্ষ থেকে ফরিয়াদ জানার পরে আল্লাহ পাক বললেন মুসা প্রথমে যে বান্দা তোমাকে ধরেছে সে বলেছে সম্পদ আর নিতে পারবে না তাকে গিয়ে বলো আজকে থেকে যেন সুক্রিয়া আদায় বন্ধ করে দেই সুক্রিয়া আদায় করা বন্ধ করে দেয় তার সম্পদ কমে যাবে সম্পদ কমে যাবে আর যার সম্পদ নাই বলেছে তাকে বলবা সুক্রিয়া আদায় করতে শুরু করতে যেমনে থাকুক যেভাবে থাকুক ক্রিয়া আদায় করতে শুরু করতে বলো আমি আল্লাহ সম্পদ বাড়াই দিব নিয়ামত বাড়াই দিব মর্যাদা বাড়াই দিব সুবাহা মেসেজটা শুনে মুসানবী এবার আসতে লাগলেন তারা অধীর আগ্রহে অপেক্ষা আল্লাহর পক্ষ থেকে কি মেসেজটা আছে এবার গরিবের সাথে দেখা হলো গরিবকে বলে আল্লাহ পাক বলেছে তোমাকে সর্বদা সুক্রিয়া আদায় করতে সে বলে যে আমি সুক্রিয়া আদায় করব কি নিয়ে সুক্রিয়া আদায় করার তো কোনো বিষয় নেই সুক্রিয়া আদায় করার তো কোনো কারণই নেই কি নিয়ে সুক্রিয়া আদায় করব। কিন্তু আল্লাহ কি বলেছিলেন যেমন আছে তেমনই যদি সে শুক্রিয়া আদায় করে তো সে যদি চালাক হতো কি বলতো যাক হাঁটার জন্য এখনও পা দুইটা আছে আলহামদুলিল্লাহ চলার জন্য এখনও একটু শক্তি আছে আলহামদুলিল্লাহ দেখার জন্য নজরটা একটু আছে আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি হয়ে যেত এই শুক্রিয়ার কারণে তার অন্যদিকেও আল্লাহ বরকত বাড়াই দিত সে এই নিয়ামতটা নিতে জানে এবার কিছু দূর যাওয়ার পরে ওই মানুষটা যে সম্পদ কমাই দেওয়ার জন্য বলছে তাকে দেখলো করার জন্য আল্লাহর উপর সন্তুষ্ট থাকার জন্য তখন মুসানবি বললেন আল্লাহ তোমাকে বলেছেন শুক্রিয়া আদায় বন্ধ করে দাও নিয়ামত বন্ধ হয়ে যাবে সম্পদ বন্ধ হয়ে যাবে তোমার অর্থনৈতিক আস্তে আস্তে কমে যাবে তখন সেই বান্দা উত্তরে বলে যখন আমার কিছু ছিল না তখনও রবের সুক্রিয়া বন্ধ করি নাই আজকে কেমনে বন্ধ করব আজকে কেমনে বন্ধ করব। যখন আমার কিছু ছিল না আমি তখনই রবের শুক্রিয়া আদায় করেছি এই হাদিসের ছায়া নবী আমাদেরকে মেসেজ দিতে যাচ্ছেন থাক না থাক পাও পাও না বেশি অল্প হোক না হোক সর্বাবস্থায় আপন রবের সুক্রিয়া করতে থাকো করতে থাকো করতে থাকো তোমার নিয়ামতের তোমার জীবনে তোমার জীবনে নিয়ামতের যা যা দরকার তোমার রব সবগুলো পূরণ করে দিবেন বলেন সুভা এবার মৌলা আলীর একটা হাদিস শুনেন বলবো জোরে বলেন না বলবো দেখেন ইসলাম কত সহজ পরকাল কত সহজ হযরত আলী দিল্লা তালন বলে আল্লাহ থেকে অল্প পেয়ে তুমি খুশি হয়ে যাও আল্লাহ হাসরে তোমার অল্প আমলে খুশি হয়ে যাও হাই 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 যে বান্দা আল্লাহর থেকে পাওয়া অল্প নিয়ামতে খুশি হয়ে যায় জাক আলহামদুলিল্লাহ অনেক বেশি পাইছে আল্লাহ তার হাসরের ময়দানে যাওয়ার পরে অল্প আমল দেখলেও খুশি হয়ে যাবে এবার সত্যি করে বলেন আমরা কি খুশি হতে পারি সত্যি করে বলেন আমরা খুশি হতে পারি পারি না বলেই আজকে আমাদের জীবনে এত দুঃখ এত কষ্ট আজকের মাহফিল থেকে চলেন আমরা একটা আমল শিকার চেষ্টা করি বুঝি না বুঝি পক্ষে বিপক্ষে শত্রু হোক বন্ধু হোক দিন হোক রাত হোক ব্যথা লাগুক সুস্থ লাগুক যেমন তেমন শুধু জবানে একটা জিনিস থাকবে আলহামদুলিল্লাহ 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 পাইলো আলহামদুলিল্লাহ না পাইল আলহামদুলিল্লাহ কিচ্ছু দরকার নাই আপনি যে ডিপ্রেশনের ওষুধ খুঁজছেন আপনি যে মন খারাপের ওষুধ খুঁজছেন কই ফার্মেসিতে পাবেন না কিন্তু রবের কাছে চলে যান ওইখানে পাবেন রব বলবে তোর মন খারাপ হয়েছে তোর ডিপ্রেশন হচ্ছে কোথায় তোর অশান্তি মনে আর সেই মনের খাবার হচ্ছে রিজিক হচ্ছে আলা বিযিকরিল্লাহে তাতমাইনুল কুলুব ওই অন্তরকে রবের নাম শুনাই দে মনে এমনি শান্ত হয়ে যাবে কিন্তু অনেক আমার যুবক যুবতী বোনেরা আছেন ভাইয়েরা আছেন আপনারা একটু খেয়াল করবেন অনেক সময় মন খারাপ হয়ে যায় না বলেন না অনেক সময় অনেক সময় মন খারাপ হয় না মন খারাপ হলে জানে কি শুনেন আই অনেক সময় মন খারাপ হলে আমরা গান শুনে মন ভালো করার চেষ্টা করি এটাকে চালা কিনা বোকামি আপনি নিজে আপনি নিজে একটু বিবেচনা করে দেখবেন কারণ গান আপনাকে আমাকে সর্বদা অতীতের দিকে নিয়ে যায় আর আমাদের অতীতে সুখ বেশি না দুঃখ বেশি সে জন্যই তো আপনি অতীত নিয়ে কে তো কাঁদেন ঠিক না অতীতে দুঃখ বেশি তো গান শুনে আবার দেখি অতীতের দিকে ফিরে চলে যাচ্ছেন আমি বলি বোন আমি বলি ভাই মনটা যদি বেশি খারাপ হয় অনেক কিছু তো ট্রাই করেছেন সাময়িক কিছুটা শান্তি পান আবার সে আগে ডিপ্রেশনে চলে যাচ্ছেন মন খারাপ এটাও ভাল লাগে না সেটাও ভাল লাগে না কফিও ভাল লাগে না চাও ভাল লাগে না কোনো কিছু ভাল লাগে না আমি বলি ভাই একটা কাজ করেন আমি বলি বোন একটা কাজ করেন সব কিছু বাদ নামাজটা একটু বিছাই নেন বিছাই নিয়ে চোখটা বন্ধ করেন বন্ধ করে দাঁড়াই থেকে ডাইরেক্ট সিজদায় চলে যান কিচ্ছু পড়ার দরকার নাই অজু বানানোর দরকার শুধু এতটুক মাথাটা ঝুঁকান আর মনে মনে বলেন আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম আমার মাথাটা রবের দরবারে ঝুঁকাই দিলাম কিচ্ছু পড়ার দরকার নাই ভাই কিচ্ছু পড়ার দরকার নাই বোন আপনি শুধু চোখটা বন্ধ করে সিজদার মধ্যে পড়ে থাকুন আপনার রব তাকাই আছে আপনার এই ব্যস্ত মন আপনার এই অশান্তি মন আপনার এই বেথাতি মন আপনার এই ব্যথিত মন আপনার রব তাকায় আছে আপনার রব দেখছে বান্দার মন খারাপ কিন্তু কারো দিকে যায় নাই রবের কাছে গিয়েছে রবের কাছে গিয়েছে কোন রব যিনি শান্তি দাতা যিনি শান্তি দাতা যিনি সুখ দাতা ওই রবের কাছে যখন শান্তির জন্য আপনি যাবেন মাথাটা ঝুঁকাবেন পাঁচটা থেকে ছয়টা মিনিট থাকেন আপনি নিজেই বলবেন সিজদা থেকে উঠার সময় মনটা কেমন জানি ফ্রেশ ফ্রেশ লাগতেছে কখনো